গন্ডাছড়া মহকুমায় সম্প্রতি ঘটে যাওয়া বিধ্বংসী কবলিত এলাকায় পরিদর্শনে যান কংগ্রেসের এক প্রতিনিধি দল। উল্লেখ্য, গন্ডাছড়া মহকুমা এলাকায় গত 7ই জুলাই ত্রিশকাট এলাকায় আনন্দ মেলায় পরমেশ্বর রিয়াং নামে এক যুবককে কিছু উচ্ছৃঙ্খল যুবক মিলে মারধর করে এবং পরবর্তী সময়ে যুবকটির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে আগরতলা জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে তার মৃত্যু ঘটে। সেই থেকে শুরু হয় গন্ডাছড়া মহকুমা এলাকায় এক থমথমে পরিবেশ। যুবক পরমেশ্বরের মৃতদেহ গন্ডাছড়ায় পৌঁছতেই শুরু হয় এক উচ্ছৃঙ্খল পরিস্থিতি। কিছু উচ্ছৃঙ্খল দুষ্কৃতিকারীরা ত্রিশকাট, 33 কাঠ, শর্মা নারায়ণপুর এবং পিছলিঘাট এলাকায় উপজাতি তথা বাঙালিদের অসংখ্য ঘর এবং দোকানপাটে অগ্নিসংযোগ করে ক্ষতিগ্রস্ত হয় বহু পরিবার। মঙ্গলবার গন্ডাছড়া মহকুমা এলাকায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সাথে দেখা করতে যান কংগ্রেসের এক প্রতিনিধি দল। দলে ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন, কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য নেতৃত্বরা। পরিদর্শনকালে দলটি মৃত পরমেশ্বর রিয়াংয়ের বাড়িতে এবং ক্ষতিগ্রস্ত পরিবারদের শরণার্থী শিবিরে গিয়ে তাদের সাথে ঘটনা সম্পর্কিত বিষয় নিয়ে মত বিনিময় করেন। তাছাড়াও ক্ষতিগ্রস্ত এলাকাগুলো স্বচোখে গিয়ে দেখে আসেন এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে ক্ষতিপূরণের বিষয় নিয়ে রাজ্যের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে তাদেরকে যাতে সরকারি সাহায্য প্রদান করা হয় সে আশ্বাস দেন।
ক্ষতিগ্রস্ত এলাকাগুলি আমরা পরিদর্শন করি। আমাদের প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় বিধায়ক ছিলেন সুদীপ রায় বর্মন, আমাদের প্রাক্তন বিধায়ক অশোক দেববর্মা, আমাদের এসটি আদিবাসী নেতা শব্দকুমার জমাতিয়া, অমূল্য রিয়াং, ঝিলিম রিয়াং সহ আমাদের এই ব্লকের যারা ব্লক সভাপতিরা ছিলেন, জেলা সভাপতি নিধু মারাক, এক প্রতিনিধি দল আজকে সারা গন্ডাছড়ার দুর্গতদের তাদের বাড়ি ঘর যেখানে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে লুটতরাজ সংগঠিত হয়েছে, যারা বাড়িঘর ছেড়ে শিবিরে এসে আশ্রয় নিয়েছেন, প্রতিটা জায়গা আমরা পরিদর্শন করেছি। এবং একটা জিনিস, ভয়াবহতা বিরাট। একটা ক্ষুদ্র বিষয়কে যদি শুরু থেকে এটাকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা হতো, প্রশাসন যদি সঠিকভাবে পদক্ষেপ গ্রহণ করতেন, তাহলে এটা এড়ানো যেত। আজকে এতগুলি মানুষকে, বিশেষ করে এই শিবিরে আশ্রয় নিয়েছেন প্রায় 400-র অধিক, মানে শিশু থেকে শুরু করে মহিলা পুরুষ সকলে মিলে, বাড়ি ঘরে তাদের গবাদি পশু থেকে শুরু করে বিভিন্ন বাড়িতে যানবাহন পুড়িয়ে দেওয়া হয়েছে, দোকান লুট হয়েছে, দোকান ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। অর্থনৈতিকভাবে বিপর্যস্ত একটা বিরাট সংখ্যক মানুষ। আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো, প্রথমত তাদের ঘরে ফিরে যাওয়ার জন্য প্রয়োজনীয় নিরাপত্তার ব্যবস্থা করা, তাদের বাড়ি ঘর পুনর্নির্মাণের জন্য তাদেরকে সম্পূর্ণভাবে আর্থিক সহায়তা প্রদান করা এবং যারা আজকে কাজকর্ম হারিয়ে বসে আছে, যাদের শিবিরে এসে তাদের জীবন জীবিকা নির্বাহের কোনো সংস্থান নেই, তাদের কর্মসংস্থানের জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করা। আমরা যাব রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে সাক্ষাৎ করে গন্ডাছড়ার সামগ্রিক পরিস্থিতি তুলে ধরে আগামী দিন অতি শীঘ্রই যেন এখানে সরকারের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হয়, সেই দিকে আমরা দাবি জানাব। আমরা পরমেশ্বর যে রিয়াং যে মারা গেছেন তার বাড়িতেও গেছি এবং তাদের পরিবারের পক্ষ থেকেও এই ধরনের ঘটনার জন্য তারা মর্মাহত এবং এই ঘটনাকে কেন্দ্র করে এত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা নিজেরাও দুঃখ প্রকাশ করছে। জাতি উপজাতির মধ্যে মৈত্রী তৈরি করা এবং শান্তি সম্প্রীতি স্থাপন করার জন্য আমরা বারংবার এখানে এসে কথা বলতে চাইছিলাম। যদি এটা আরও আগে সম্ভব হতো তাহলে ভালো হতো। আজকে আমরা এসেছি এবং এর মধ্যে দিয়ে আমাদের মাননীয় বিধায়ক, আমাদের আদিবাসী নেতৃত্ব একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, সবাইকে এই জিনিসটাই বুঝিয়েছেন যে সম্প্রীতি বজায় রাখতে হবে, শান্তিপূর্ণভাবে সহাবস্থান করার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার সরকারের কাছে আমরা দাবি জানিয়ে সেই পদক্ষেপগুলি আমরা পূরণ করব। এবং দেখা গেছে যে এই অঞ্চলে বিগত দিনেও এই ধরনের ঘটনা ঘটেনি, এটা প্রথমবারের মতো। এখানকার যারা এফেক্টেড হয়েছেন, যারা আদি বাসিন্দা, তারা প্রত্যেকের মনেই এটা একটা দাগ কেটেছে যে কেন এই ঘটনা হঠাৎ করে এটা সংঘটিত হলো এবং এই ঘটনার পেছনে ষড়যন্ত্র কোথা থেকে রচিত হয়েছে বা কি লুকায়িত আছে, এগুলি নিয়ে আমরা চাই একটা উচ্চ পর্যায়ে তদন্ত। হাইকোর্টের একজন বিচারপতিকে দিয়ে এই ঘটনার তদন্ত করে অবিলম্বে যারা যে সম্প্রদায়েরই হোক, যে জাতিরই হোক, যারাই এই ঘটনার সঙ্গে যুক্ত থাকুক, তাদেরকে যথাযুক্ত শাস্তি প্রদান করা, তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা।